আজ সব পাখি ফিরে আসে, ফিরে আসে না কোরআনের পাখি। আজ সব পাখি ফিরে আসে, ফিরে আসে না কোরআনের পাখি। কোরআনের মধুর সুরে এই সবুজ ভূধরে আল্লাহর পথে আর যায় না ডাকি, ফিরে আসে না কোরআনের পাখি। আজ সব পাখি ফিরে আসে, ফিরে আসে না কোরআনের পাখি। দেশের সকল সার্কিট হাউস আর প্যারেড গ্রাউন্ডে রাত ভোর চলতো আজ মাইকে সুমধুর সাউন্ডে। দেশের সকল সার্কিট হাউস আর প্যারেড গ্রাউন্ডে রাত ভোর চলতো আজ সুমধুর মাইকে সাউন্ডে। ছিল না কারো ক্লান্তি, শুনে লাগতো কি যে শান্তি। ছিল না কারো ক্লান্তি, শুনে লাগতো কি যে শান্তি। নির্ঘুম থাকতো সকল শ্রোতা রাখি, ফিরে আসে না কোরআনের পাখি। আজ সব পাখি ফিরে আসে, ফিরে আসে না কোরআনের পাখি। আহা কি অমৃত ছিল তার কণ্ঠে কোরআন তেলাওয়াত, কি আবেগ ঘন ছিল তার চোখের পানি ঝরা মোনাজাত। আহা কি অমৃত ছিল তার কণ্ঠে কোরআন তেলাওয়াত। কি আবেগ ঘন ছিল তার, চোখের পানি ঝরা মোনাজাত। সহজ সরল সাবলীল অথচ ছিল সত্যের ঝঙ্কার। কোরআন দিয়ে বাতিলের বিরুদ্ধে দিত সে হুঙ্কার। সহজ সরল সাবলীল অথচ ছিল সত্যের ঝঙ্কার। কোরআন দিয়ে বাতিলের বিরুদ্ধে দিত সে হুঙ্কার। শরীরে ধরত শিহরণ, ইমানের হইতো জাগরণ। শরীরে লাগতো শিহরণ, ইমানের হইতো জাগরণ। ইমান আনত কত জনে তার হাতে হাত রাখি, ফিরে আসে না কোরআনের পাখি। আজ সব পাখি আসে ফিরে, ফিরে আসে না কোরআনের পাখি। কোরআনের মধুর সুরে এই সবুজ ভূধরে আল্লাহর পথে আর যায় না ডাকি, ফিরে আসে না কোরআনের পাখি। আজ সব পাখি আসে ফিরে, ফিরে আসে না কোরআনের পাখি।